This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যত করবে চালাকি পরে বুঝবে জ্বালাকি। এই অবস্থা বা এই কথাটা এখন যে সব থেকে ভালো করে বুঝতে পারছে সে Suvendu Adhikari. আজ যখন এই ভিডিও করছি সেদিনই কাটোয়ায়, পূর্ব বর্ধমানের কাটোয়ার সাংগঠনিক জেলার মেমারি বিধানসভায় Suvendu Adhikari র জনসভা করার কথা, এবং এই জনসভা করতে গিয়ে প্রধান বাধার মুখে Suvendu Adhikari র বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে বা Suvendu Adhikari র প্রধান বাধা হয়ে যারা দাঁড়িয়েছে তারা আর কেউ নয়, BJP র কর্মী সমর্থকরাই। তারাই সরাসরি Suvendu Adhikari র বিরুদ্ধে দাঁড়িয়ে থেকে বলে দিচ্ছে, শুভেন্দুদার সভা আমরা বয়কট করলাম, আমরা শুভেন্দুদার সভায় যাব না। কারা বলছে? BJP কর্মীরা বলছে, না কোনো তৃণমূল কংগ্রেস কর্মীরা এর সঙ্গে জড়িত নয়, নয় অন্য কোনো দলের নেতা কর্মীরাও। BJP র গোষ্ঠীদ্বন্দ্ব এতটাই মাথা চাড়া দিয়ে উঠেছে, স্বয়ং বিরোধী দলনেতা মেমারি বিধানসভায় যাচ্ছেন জনসভা করতে, আর তার সভাতেই হাজার হাজার BJP কর্মীরা না যাওয়ার সিদ্ধান্তে অটুট। কেন? সেই সমস্ত কিছু থাকছে আজকে আমাদের পর্বে। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। ইতিমধ্যে আপনারা সকলে জানতে পেরেছেন যে শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হওয়ার পরে রাজ্য জুড়ে BJP র যে সমস্ত সাংগঠনিক জেলা রয়েছে সেই সমস্ত জেলায় নতুন সভাপতিরা নিয়োজিত হয়েছেন। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া সাংগঠনিক জেলা তার ব্যতিক্রম নয়। এখানেও সাংগঠনিক জেলার সভাপতি হিসাবে একজন নিযুক্ত হয়েছেন। ঘটনাচক্রে শোনা যায় তিনি Suvendu Adhikari ঘনিষ্ঠ এবং তার সঙ্গে নব্য BJP বা তৃণমূল সিপিএম থেকে যাওয়া নেতাদের সঙ্গেই তার ঘনিষ্ঠতা। এবং সারা বাংলা জুড়ে যা চলছে, এমনকি Dilip Ghosh এর সঙ্গেও যা চলছে, তাও এই এলাকায় ব্যতিক্রম নয়। এখানেও আদি নেতারা সেরকমভাবে গুরুত্ব পান না। এমনকি প্রায় 43 বছর ধরে সংগঠন করা BJP র নেতা এখানে ব্রাত্য। সেই সমস্ত কিছু দেখাবো, কিন্তু তার আগে যে কথাটা না বললেই নয়, এই সমস্ত নেতারা বলছেন যে Dilip Ghosh যখন রাজ্য সভাপতি ছিলেন তখন Dilip Ghosh এই এলাকায় যখন এসেছিলেন তাকে কালো পতাকা যারা দেখিয়েছিল তারাই এখন এই সাংগঠনিক জেলার কর্তা।
এবং তারা সিপিএম BJP র থেকে আসা হারমাদদের নিয়েই দল চালাচ্ছে। সেখানে ব্রাত্য আদি BJP নেতাকর্মীরা, তাই তারা মনক্ষুণ্ণ। তাই তারা Suvendu Adhikari বিরোধী দলনেতা জনসভা করছেন, সেই জনসভায় তারা যাবেন না। একবার চলুন দেখে নি সেই আদি BJP নেতাকর্মীদের বক্তব্য।
উনি পুরনো যেসব সক্রিয় কার্যকর্তা যে আছেন প্রত্যেকটা বিধানসভাতে, উনি তাদের সাথে কোনো রকম যোগাযোগ করছেন না, এমনকি পদ থেকে অব্যাহতি নিচ্ছেন ওনার ব্যবহার দেখে বা ওনার যেসব জেলার জিএস যেসব আছে, হ্যাঁ একে বাদ দাও ওকে বাদ দাও দিয়ে আমরা দুজন মিলে চারজন মিলে আমরা দলটা করব। এমনকি কাটোয়া সাংগঠনিক জেলার টোটালি যে জেলা কমিটি যে আছে, কোনো জেলা কমিটি আজ পর্যন্ত কোনো জেলার মিটিং এখনও পর্যন্ত উপস্থিত হয়নি, এমনকি জিএসরা পর্যন্ত, অনেক জিএসরা পর্যন্ত উপস্থিত হয় না। এই হচ্ছে ব্যাপার। আর ব্যাপার একটা, কালকে যে আমরা যাচ্ছি না, কেননা একটাই বিষয়, আমাদের কাছে কোনো বার্তা নেই। উনি তৃণমূলের কিছু হারমাদ বাহিনীকে নিয়ে সংগঠন করে এই কাটোয়া সাংগঠনিক জেলা জেতাবেন, উনি কোনোদিনই জেতাতে পারবেন না। কেননা এক একটা নিজের বুথ নিজে জিততে পারেননি, নিজের বুথে এমনও খবর আছে এজেন্ট দিতে পারেননি, এটাও খবরটা আছে। কালকে এটাও খবর আছে, হায়ার করে কিছু লোককে নিয়ে এসে, বাইরে থেকে লোক নিয়ে এসে মাঠ ভরাবেন, এটাও আমাদের কাছে খবরটা আছে। তো আমরা দলের হয়ে কাজ করতে চাই, আমাদেরকে আমরা বার্তা পেলে আমরা সব জায়গায়, আমাদের নরেন্দ্র মোদীরও আমরা সব জায়গাতেই আমরা যাবো না এটা না, আমরা দল বিরোধী আমরা কাজ করি না, আমাদের হচ্ছে ব্যক্তি বিরোধী কাজ। যেহেতু ব্যক্তি বিরোধী, যেটা ব্যক্তি বিরোধী আমাদের জেলা সভানেত্রী স্মৃতিকণা বসুই শিখিয়েছেন আমাদেরকে, আমরা নিজেরা নিজে আমরা শিখিনি, উনি ব্যক্তি বিরোধী করছেন। অতএব আমরা কালকে শুভেন্দুদার সভাতে আমরা ডাক পাইনি। অতএব অনেক 7টা বিধানসভা থেকে, খালি এখান থেকে না, আমাকে 7টা বিধানসভা থেকে আমার সাথে কন্ট্যাক্ট করেছে যে দাদা কি ব্যাপার, ডাক পেয়েছেন? না দাদা আমরা ডাক পাইনি। আপনারা ডাক পেয়েছেন? না আমরাও ডাক পাইনি। তো এরকম যদি 7টা বিধানসভাতে সক্রিয় কার্যকর্তা হাজার হাজার, আমি তো বলছি হাজার হাজার, মনে হয়তো 4-5 হাজার করে সক্রিয় কার্যকর্তাকে বসিয়ে রেখে দিয়েছে। এমনকি এটাও খবর আছে যে তৃণমূল আর সিপিএম থেকে আসা কর্মীদের উনি আগে প্রাধান্য দিচ্ছেন। তাহলে BJP সক্রিয় যারা কর্মী যারা আছে তারা আজকে চুপচাপ তাদেরকে বসিয়ে রেখে উনি দল জিতাবেন।
সে এখনো পর্যন্ত কোনো সূচনা আমাদের কাছে নেই যে Suvendu Adhikari আসছেন। পার্টির তরফ থেকে আমাদের কাছে কোনো সূচনা দেওয়া হয়নি, আমাদের যাবার জন্য কোনো কোনো জায়গায় আমন্ত্রণ করা হয়নি। এবং শুধু তাই নয়, উনি যাদেরকে নিয়ে যাব করতে চাইছেন তাদেরকে আমরা পার্টি বিরোধী কার্যকলাপের সময় বিভিন্ন সময় দেখতে পেয়েছি। তারা সবসময় করে। আমি আজকে BJP র 43 বছরের মেম্বারশিপ, এই কাটোয়া সাংগঠনিক জেলায় আমার মতো পুরনো পার্টি কর্মী কেউ নেই, দ্বিতীয় পার্টি কেউ কেউ নেই। আজকে প্রাক্তন আমাদের যে প্রাক্তন জেলা সভাপতি ছিলেন স্বপন ভট্টাচার্য, তখন কাটোয়া বর্ধমান দুটোকে নিয়েই একটা কমিটি ছিল, আমি তার ট্রেজারার ছিলাম বর্ধমান ডিস্ট্রিক্টে, আমি বর্ধমান জেলার অফিস সচিব ছিলাম। বিভিন্ন সময় জেলা সম্পাদক থেকে শুরু করে প্রাক্তন যে অবিভক্ত বর্ধমান জেলা, মানে আসানসোল দুর্গাপুর সব মিলিয়ে সেই জেলা কমিটির সদস্য ছিলাম। দীর্ঘদিন ধরে ওই পার্টির কাজ করছি। সেই কিয়েকে আমাদেরকে বসিয়ে রাখা হয়েছে, আমাদেরকে কোনো কাজ করতে দেওয়া হচ্ছে না। কারোর সঙ্গে সম্পর্ক রাখা, সব সময় বিভিন্ন মিটিংয়ে আমাদের আমন্ত্রণ জানানো হয় না। পার্টির কর্মী একটা নাম আসতে একজন জেলা কমিটির সদস্য করে যে রাখা হয়েছিল এবং সেটা পরবর্তী নয়, সেকেন্ড লিস্টে। এর আগে আমি এই বিধানসভা তিনবার সভাপতি ছিলাম এবং বিগত দিনে আমি বিধানসভার এই বিগত নির্বাচনে আমি বিধানসভা আর কনভেনার ছিলাম। আমাদেরকে বসিয়ে রাখা হয়েছে, সমস্ত কর্মীদেরকে বসিয়ে রাখা হয়েছে যারা পার্টি বিরোধী কার্যকলাপে লিপ্ত, যারা পার্টির সঙ্গে বিভিন্ন সময় বিভিন্ন রকম পার্টি বিরোধী কার্যকলাপ করেছে, যারা পার্টির অফিসকে বন্ধ রেখেছিল, যারা পার্টি জৌগ্রাম এর যে মন্ত্রীর জনসভাকে তারা কেন্দ্রীয় মন্ত্রীর জনসভা কার্যক্রমকে যারা ভেঙেছিল, অসুবিধা সৃষ্টি করেছিল এবং যারা Dilip Ghosh যখন রাজ্য সভাপতি ছিলেন, তিনি যখন আসছিলেন তখন আমরা জৌগ্রাম আমরা মোড়ে যে কালো পতাকা প্রদর্শনকারী যিনি দলের সদস্য ছিলেন তৃণমূলের, তিনি আজকে আমাদের জেলার কর্মকর্তা হয়ে উঠেছেন। আমাদের ক্ষোভ এইখানেই যে কেন আর কি লোক পাওয়া গেল না, কেন এইসব লোককে আমাদের সামনে নিয়ে আসবো, এদের কি বিশ্বাসযোগ্যতা আছে? আজকে তারা পার্টি করছেন, কালকে তারা করবেন না, কেন তাদের পার্টির প্রতি কোনো আনুগত্য নেই, তাদের একমাত্র আনুগত্য নিজস্ব ইয়ের উপরে।
দেখলাম আদি BJP নেতা কর্মীদের মনের মধ্যেকার ক্ষোভ ঝরে পড়ছে। এবং এই দৃশ্য শুধুমাত্র যে পূর্ব বর্ধমান জেলায় তা নয়, এই দৃশ্য পাহাড় থেকে সাগর, এই দৃশ্য পুরুলিয়া থেকে মেদিনীপুর হয়ে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার পর্যন্ত একই দৃশ্য, যেখানে আদি BJP নেতা কর্মীদের নব্য BJP নেতাদের চাপে আর মাঠে ময়দানে দেখা যাচ্ছে না। আদি BJP নেতা কর্মীরা এখানে যেরকম বললেন যে যে যাই করে নিক, BJP কে জেতানোর ক্ষমতা এদের নেই, এই কথাই বারে বারে প্রতিধ্বনিত হচ্ছে জায়গায় জায়গায়। শুভেন্দু অধিকারীরা খুব ভালো মতো বুঝতে পেরে গেছে যে বিষ বৃক্ষ, যে লবি BJP তে আসার পরেই তিনি রোপণ করেছিলেন বা নব্য BJP রা রোপণ করেছিল, সেই বিষ বৃক্ষ সহজে উৎপাটন করা যাবে না। শমীক ভট্টাচার্য যতই বলুন না কেন, সবাইকে নিয়ে চলবার আহ্বান করুন না কেন, আদি আর নব্যের যে লড়াই, Dilip ঘোষকে সাইড করার খেলা যে শুরু হয়েছিল, সেই খেলা যে BJP র ভোট যুদ্ধে মারণ খেলা হিসাবেই 2026 বিধানসভার আগে প্রস্ফুটিত হচ্ছে, সে বিষয়ে সন্দেহ রাখে না BJP র অতি বড় সমর্থক। আর এই গোষ্ঠীদ্বন্দ্বের চক্করেই বঙ্গ BJP নেতাদের ওপর আর ভরসা রাখতে পারছে না কেন্দ্রীয় BJP নেতারা। ফলে বাইরের রাজ্য থেকে ভাড়াটে সেনা পাঠানো হচ্ছে। ইতিমধ্যেই সেই খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখানো হয়েছে, আমরাও আমাদের প্রতিবেদনে সেই খবর দেখিয়েছি। সুতরাং আদি আর নব্যের লড়াইয়ে দ্বিধা বিভক্ত ত্রিধা বিভক্ত BJP. Suvendu Adhikari র জনসভায় হাজার হাজার নয়, প্রত্যেকটা বিধানসভা থেকে 4-5 হাজার করে BJP র নেতাকর্মীরা অনুপস্থিত থাকবে। জনসভা কি তাহলে পথসভায় পরিণত হবে? যেই Suvendu Adhikari র পথসভা তৃণমূল কংগ্রেসে থাকাকালীন জনসভার রূপ নিত, আজ BJP নেতা, বিরোধী দলনেতা Suvendu Adhikari র জনসভা পথসভায় পরিণত হওয়ার অপেক্ষা মাত্র। Suvendu Adhikari, বিদায়ের ঘণ্টা কি শুনতে পাচ্ছ? দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।